কম বাসন, এত বাসন কোথা থেকে দাদা? হ্যাঁ।
সন্ধ্যেবেলা বাটি ফাটি সব খেয়ে বাটি মুড়ি এদা সেদা, এসবগুলো কোথায় যাবে?
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই সকাল থেকে শুরু করছি। আর আজকে আমার যেহেতু কাজ নেই, মানে সেই এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার আর রিমার কাজ আর কি, মানে 3 দিন 3 দিন করে আর একদিন ড্রো ড্রো আর কি। তো যাই হোক, এখন আজকে যেহেতু কাজ নেই, আজকেই সকাল সকাল ঘুম ভেঙে গেছে আর কি। আর মা এই বাসনগুলো নিয়ে বলছিলো যে পুকুরে যাবে বাসনগুলো মাজতে। তাই আমি বললাম দেখো বেশি অংশ ছোটো জিনিসপত্র নিয়ে যেতে হবে না, আর বাড়ি মেজে নিই। তা আর মা বললো তাই করলে হয়। তাই আমি বললাম, ঠিক আছে দাও আমি বাসনগুলো মাজি বসে বসে। অবশ্য মা সকাল থেকে বসে নেই, কারণ ছোটো ভাইয়ের জন্য অল্প করে একটুখানি মানে ভোরের টাইমটা আর কি রান্না করেছে। যেহেতু আজকে আমাদের এখানে আর কি শীতলা পুজো, তো তোমার রান্না করতে নেই, তো সেটা মা ভোরে করে নিয়েছিল, যেহেতু ভাইকে তো ভাত দিতেই হবে। তারপরে উঠে ঘর বারান্দা ঝাড় দেওয়া, আবার পুরো ঘরটা গোবর দিয়ে নিয়েছে, যেহেতু আজকে একটা পুজো বলে কথা। বাড়িতেও আর কোনো মানে আর আলাদা এক্সট্রা রান্না হবে না যে তোমার সব দিকে এঁটো থাকবে। কালকে যেহেতু মাংস টাংস খাওয়া হয়েছে ওই জন্য আর কি। তো ভাবলাম সকাল থেকে মা যখন অত কাজ করেছে তাহলে আমি বাসনগুলো মাজি। আর এদিকে এই যে আমি বললাম যে একটু ব্রাশ কলগেট দিতে, আমি বাসনগুলো মেজে নিয়ে কি ব্রাশ করবো। আর মাও ব্রাশ করছে। আবার বড় ভাই গেছিলো জল আনতে, ও আবার মানে ঘরের আর কি দেয়ালে জল দিয়েছে, দিয়ে তারপরে খাওয়ার জল আনতে গেছিলো, যেহেতু মিস্ত্রিরা আবার আজকে কাজ করবে ওই জন্য আর কি। আর তোমার তারপরেও কাজে যাবে, দুটো খেয়ে দিই আর কি। আর যেহেতু তোমার আর কি কালকে তোমার রাত্রে মা ভাত রান্না করে রেখে দিয়েছিলো পান্তা, আমরা মানে যেহেতু শীতলা পুজো এখন দুপুরবেলা পান্তা খাবো, আর পুজো হয়ে গেলে তারপরে আর কি রান্না বান্না হবে। তো যাই হোক চলো বাসনগুলো আমি সব পরিষ্কার করে মেজে ঘষে নিয়ে দেখি। যাই হোক ওইদিকের কাজটা গুছিয়ে এসে আমি ব্রাশ করে ঘরে এসেছি। ঘরে এসে দেখো এদিকে ভাই এখন ভাত খাচ্ছে। মানে কালকে একটু মাংসের তরকারি ছিল, তো যেহেতু তোমার ওটা না খেলে নষ্ট হয়ে যাবে, তা ওই জন্য আমরা আর খাবো না। বড় ভাই খেয়েও কাজে যাচ্ছে, ও আর দুপুরে এখন আসবে কি না কে জানে। মা বললো একবার ওইগুলো নষ্ট হয়ে যাবে, তো ওই তরকারিতে তুই ভাত খেয়ে যা। আর মানু এখানে বসে বসে মামার সাথে ফোন দেখছে, ওকে দেখে কিছু খাওয়াতে হবে দেখি। তো এদিকে দেখো এখন প্রায় 9টা 9:30 মতো বাজে। আর মানুকে আর কি তখন কিছু মানে বিস্কুট খাইয়েছিলাম, খাইয়ে আর কি তোমার ওকে পড়তে বসিয়েছিলাম। তো ওর পড়াটা হয়ে গেছে, তো মা বললো একটু মানে খেয়ে নিতে, যেহেতু বেশি করেই চাল রান্না করেছিল। তো এখন খাবো সয়াবিন আলুর তরকারি, যেটা মা সকালে ভাইকে বানিয়ে দিয়েছিল, তো সেটা দিয়ে এখন খাবো। আর যেহেতু ভাত গরম আছে, তো মা বললো পান্তা ভাত খাওয়ার নিয়ম তো, তো একটু জল ঢেলে খেয়ে নিস আর কি। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো ওই জন্য আমি মানু আর বাবা একসাথে খেতে বসেছি, আর মা আর ঠাম্মিকেও দেওয়া হয়েছে আর কি। তো এখন এগুলো খেয়ে এবার দেখি স্নান করতে যাব। স্নান টান করে এসে এখন যেহেতু শীতলা পুজো হচ্ছে, তার জন্য আর কি ফল টল মানে আর কি ডালা দেবে, তো সেগুলো আর কি গুছিয়ে দিতে হবে। বাবা যাবে, আমরা আর যাবো না, কারণ এখন দেখতে পাচ্ছ বাইরের দিকটা কী পরিমাণে রোদ্দুর, আর অনেকটা দূর বলতে গেলে, তো ওই জন্য আর। তো এদিকে দেখো স্নান করে চলে এসেছি, আমি স্নান করেছি, মানুকেও স্নান করিয়ে নিয়েছি।
আর মা এদিকে এখন পুজো করবে, কিন্তু তার আগে এই ডালাটা আর কি গুছিয়ে দিচ্ছে, যেহেতু তোমার বাবা নিয়ে যাবে আর বাবার সাথে মানু যাবে। আর আমরা যাব প্রথমে বলেছিলাম, কিন্তু প্রচুর রোদ্দুর, আর বিশেষ করে মিস্ত্রি এই সময় কাজ করছে, আর এই সময় যাওয়া মানে কি বলো তো, মানে অনেকটা দূর তো হেঁটে হেঁটে যেতে হবে। এবার বাবা দেখা যাচ্ছে ঝটপট গিয়েই ডালাটা দিয়ে চলে আসতে পারবে, ওই জন্য আর কি। তো এইদিকে বাতাসা দিয়েছে, তো বাতাসার মধ্যে নাম লিখে দিয়েছি তোমার আমি পেনটা নিয়ে, আর মা বললো কিছুটা ফুল দিতে হবে, তো ফুল নিয়েছে। আর এইদিকে তোমার আলু আর চাল, আর এর মধ্যে 1 টাকা কি 2 টাকার কয়েন দিয়েছে আর কি। তো এইদিকে এই যে বাবার সাথে মানু রেডি, আর মানুর কাছে ফোনটা দেবো, মানু ভিডিও করে আসবে, যেহেতু আমরা যেতে পারছি না, তো ঠাকুরের মুখটা তো দেখতেই হবে, ওই জন্য তো বাবার কাছে এখন ফোনটা দেবো, বাবার সঙ্গে করে নিয়ে নিচ্ছে। আর ওখান থেকে মানু কীভাবে ভিডিও করে কি না করে সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, কারণ বাবা ওসব পারে না, বাবা ফোন ধরতেই পারে না, কিন্তু মানু কীভাবে আজকে ভিডিও করে এটাই হলো দেখার পালা, তো তোমরা দেখতে থাকো।
পুষ্প লইয়া, ওম আহ সুরথে সুরথে বজ্র রেখে ফট সাহা মন্ত্রে আসন দিয়া ভ্রূভূতিথাম। বামে বামে গুরবে নমঃ। ওম পরম গুরবে নমঃ। ওম কাপর গুরবে নমঃ। ওম পরমেশ্বরী গুরবে নমঃ। দক্ষিণে ওম লঙ্কনেশায় নমঃ। ঊর্ধ্বে ওম ব্রহ্মণে নমঃ। পাদে ওম অনন্তায় নমঃ। পশ্চাতে ওম কেতরায় নমঃ। মধ্যে ওম সাধু।
তো দেখতেই পেলে মানু বেশ পুজো মণ্ডপটা কি সুন্দর করে ঘুরিয়ে দেখিয়েছে। আর এখানে এখন বাবা আর কি পুজোর জন্য চাঁদা দিচ্ছে, তো মানু আবার সেটাও দেখছি ভিডিও ক্লিপ খুব সুন্দর করে নিয়েছে। আর এইখানে দেখো এই যে এখন বাড়ি যাচ্ছে, তো বাড়ি যাওয়ার পথে আর কি অনেকে আসছে, সেটাও তোমাদেরকে শেয়ার করলো। আমি জিজ্ঞাসা করে আমাকে বললো আসার সময়ও আমরা মানে দু একজন আসছিলো, তাই আর কি মা ভিডিও করেছি। তো এই যে দেখতেই পাচ্ছ অনেকে ঢুকছে এখনও ধরো ডালা নিয়ে। তো যাই হোক মানু আর বাবা বেরিয়ে পড়েছে, এবারে সাইকেলে করে চলে আসবে বাড়িতে।
এবার নারাজ মুদ্রায় পুষ্প স্পর্শ করিয়া মন্ত্র পাঠ করিবে। যথা ও পুষ্পে পুষ্পে।
তো এদিকে দেখো এখন প্রচুর পরিমাণে ঝড় শুরু হয়েছে। অবশ্যই তোমার আজকে যেহেতু 20 তারিখ ঝড় হওয়ার কথা ছিল, তো দেখা যাক তোমার বৃষ্টি আসে কি না।
কালকে 20 তারিখ ছিল, কালকে 20 তারিখ ছিল,
হ্যাঁ কবে?
কালকে 20 তারিখ ছিল।
কাল 20 তারিখ ছিল।
রাস্তাতে আসতে দেখি এক জায়গায় আম পড়ে এত বড়,
আম পড়েছে, ওই দেখো আবার মেঘ ডাকা শুরু করেছে।
তা ওই দিকটা কালো বেশি। আকাশের ওপরটা দেখাও, পুরো মাঝখানটা।
ভালোই ঝড় উঠেছে, দেখেছিস?
সবাই কেটে যাবে,
হাওয়ায় কেটে যাবে।
কিন্তু এখন ঝড় হবে না, এগুলো কালকে হবে।
তো যাই হোক, অনেকক্ষণ ধরে ঝড়টা প্রায় হয়েছে বলতে গেলে চলে। তো এখন মোটামুটি আর কি তোমার দেখো বৃষ্টি চলে এসছে। তো বেশি জোরে বৃষ্টি আপাতত এখন আসেনি, হালকা পরিমাণে। আর তার মধ্যে এদিকে আমাদের ওই আর কি বালি সিমেন্টের গাড়ি এসছে। তো ওই যে ভাই দেখতে পেলো এই ঘর থেকে বেরিয়েছে, তো সেইগুলো আর কি সব ঢুকিয়ে এখন ভালো করে পেপার দিয়ে ঢেকে রেখে দিয়েছে। আর ঠিক বৃষ্টির টাইমটা এসে ঢুকলো, কিছু করার থাকে না এরকম ব্যাপার আর কি। তো যাই হোক, মেঘটা অনেকটা পরিষ্কার হচ্ছে, কিন্তু বৃষ্টিটা বেশ টিপটিপ করেই হচ্ছে। আর এইদিকে মানুর অবস্থাটা দেখো, ছাতা নিয়ে একবার এদিক একবার ওদিক করছে, ওই দিদা ছাতা নিয়ে যেতে বলেছে ওই জন্য আর কি। তো এদিকে দেখো এখন এই যে তোমার খাওয়া দাওয়া করছি। আর এখন প্রায় 2:30টার ওপরে হয়ে গেছে, মিস্ত্রিদের কাজও হয়ে গেছে, তো ওরা আর কি সব চলে গেছে। তো যাই হোক, আজকে তো যেহেতু একবেলা হয়েছে, তাও আমরা ধরো আজকে খেতে দিইনি, যেহেতু রান্না করেছি তো টাকা ধরে দেওয়া হয়েছে আর কি। আর এইদিকে দেখো বড় ভাইও বাড়ি এসছে, কারেন্ট চলে গেছে বলে, যেহেতু ওই বৃষ্টি আর ঝড় হচ্ছিলো বলে কারেন্ট চলে গেছিলো বলে বাড়ি এসছে। তো এসে এখন এই যে ও চিড়ে খাবে, ও আর মানু চিড়ে খাবে। আর এদিকে আমি, মা, বাবা সবাই আমরা পান্তা খাবো। আর এদিকে এই যে আমগুলো না ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আমের গায়ে আঠা ভর্তি, আর এ তো পাকা আম না, সব কাঁচা আম আর কি তোমার পাকিয়েছে এরকম ব্যাপার, বাজারে কিনতে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আর কলাগুলোও ধুয়ে নেবো। এই যে এদিকে মা পান্তা দিয়েছে, আর মাকে বলছি এত পান্তা দিয়েছো কেন তুমি, পান্তা অল্প খেলেই পেট ভরে যায় আর কি। তো যাই হোক, এই যে আমগুলো কেটে নিয়েছি, আর ভাইয়েরও সব চিড়েগুলো ধোয়া হয়ে গেছে, কিন্তু চিড়ে আর কি ওই দুই একটা সেই ধানের আর কি এ আছে, ওই জন্য আর কি ভাই খুঁটে খুঁটে নিচ্ছে। আর এই ভাতগুলো ঠাম্মিকে মানু দিতে যাবে, ঠাম্মির আর পান্তা দিইনি, এমনি ওই গরম ভাত ছিল সেগুলোই সয়াবিন আলুর তরকারি দিয়ে ঠাম্মিকে দিয়েছে। এদিকে এখন মাকে আমি আবার ভাত মানে একটু তুলে দেবো, এতটা খাবো না। আর বাবা এখনও স্নান করেনি, বাবা স্নান করবে তারপরে আর কি খাবে, ততক্ষণে আমরা খেয়ে নেবো। খেয়ে দেখি একটু ঘুম দেবো, কারণ এখন আর কারেন্ট না, কিছু কারেন্টটা নেই আর কি। তো কী করবো বসে থেকে, তো ভাবছি যে ফোনগুলো চার্জ নেই, ঘুম দেবো দেখি একটু। তো এদিকে এখন রাত 8টা বাজে, আর সেই দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কি তোমার একটু ছিপছিপ করে আর কি বৃষ্টি হয়েছিল, আর মানে টিপ টিপ করে আর কি বলতে গেলে, সেরকম না, ঠান্ডা ওয়েদার, তার মধ্যে কারেন্টও ছিল না। তো সেই যে ঘুমিয়েছি, একদম সন্ধ্যায় ঘুম থেকে উঠেছিলাম আর কি। তারপরে যেহেতু কারেন্ট ছিল না বলে মোবাইলটাও চার্জে ছিল না, যেহেতু ভিডিও করব, তো মোবাইলটা চার্জে মানে তারপরে সন্ধ্যার পরে কারেন্ট এসেছিলো, তো মোবাইলটা চার্জে বসে মানুকে পরিয়ে নিয়েছে একবারে। তো মানুকে পরিয়ে এই কিছুক্ষণে আর কি উঠলাম। তো বাবা ওই সেই ডালা দিয়ে এসেছিলো, মানে সেই মা শীতলার পুজো দিতে গিয়েছিলো, তো বাবা এখন প্রসাদ নিয়ে এসছে। তো বাবা বলছে ওই প্রসাদ খেয়ে নেওয়ার জন্য। তো দেখি এখন যাব। আর তোমার যেহেতু বাসতা আর কি ডালা দিয়েছিলো, তো সেখানে নাম লিখে দিয়েছিলাম ভাই, দুই ভাইয়ের আর মানুর নাম লিখে দিয়েছিলাম আর কি। তো যাই হোক এখন যাই। আর আজকে সবাই ঘুমিয়েছি, মানে ছোট বড় ভাই, আমি, মানু, তারপরে তোমার কার ফোন, আমার ফোন, আমার ফোনে চার্জ নেই ভাই, ওই ফোনটা তারপরে তোমার আর কি মা মানে কেউ আর কি শুধু সমস্যা হয়েছে, শুধু মশা কামড়াচ্ছিলো আর কি। তো চলো দেখি বাবা দেখি কত কী প্রসাদ নিয়ে এসে দেখি। তো এদিকে এই যে ভাই প্রসাদ আর কি নামিয়েছে, কিন্তু একটুখানি কিছুক্ষণের মধ্যে রাখতে না রাখতেই গরমের সময় তো পিঁপড়ে দেখো ভর্তি হয়ে যাচ্ছে প্রায়, তো আর রাখা যাবে না, আমরা খেয়ে আর ছোটো ভাইয়ের জন্য রেখে দিই দেখি, তাই তো মানু? তো দেখি তাকাও একটু। তো ভাইরা প্রসাদ খেয়ে আবার ওরা আর কি ঘরের দেয়ালে জল দিতে যাবে, যেহেতু এখন সন্ধ্যাবেলা।
তোমারও যেতে আছে।
কালো পিঁপড়ে কি পিঁপড়ে বল ভাই, শুশু শুশু পিঁপড়ে বল।
শেষের মতো
আর এদিকে তোমার আর কি মা শীতলার সেই, এটা কি যাত্রা বলে মা? মা শীতলার আর কি যাত্রা শুরু হয়েছে। তো এখন অনেক তোমার কি বলো তো, একটু সবে সবে শুরু হয়েছে, মানে শুরু এখনও হয়নি, শুধু ওই মিউজিক বাজাচ্ছে আর কি, রাত্রেই দেরি করবে আর কি।
যাবো না,
হ্যাঁ না অনেকটা দূর, যদি তোমার দেখা যাচ্ছে একটু কাছাকাছি হতো তাহলে হতো, সেই আমাদের নদীর ধারে ওই পর্যন্ত, আবার যাওয়া আবার আসা কষ্ট হয় ভীষণ আর কি।
যাবো না।
আর এদিকে মা এখন ভাত বসাচ্ছে, তো মাকে বললাম যেহেতু দুপুরে তোমাদের রান্না নেই, সেই আমরা পান্তা ভাত খেয়েছিলাম, তো মাকে বললাম একটা কাজ করো, আলু ভাতে ভাত করো, আর অন্য কোনো তরকারি করতে হবে না। এমনি দুপুরে মানে পান্তা ভাত খেয়েছি, যা খেয়েছি তাই পুরো পেট ভরে গেছে, কলা আম তারপরে আলু ভাজা, আর কি চাই, এইটাই অনেক পান্তা ভাতের সাথে। তাই মাকে বলছি রাত্রের খাওয়া আলু ভাতে করো, অন্য কিচ্ছু করতে হবে না, যেহেতু নিরামিষ। আবার নিরামিষ কী তরকারি করবে, সেই সয়াবিন আলু কিংবা আর কি আছে ডাল, তার থেকে ও ডাল খেতে নেই, হ্যাঁ তাও ঠিক মনে থাকে না, তার থেকে মাকে বলো আলু ভাতে ভাত দাও।
ডাল খাটুনি।
তো যাবি তো জল দিয়ে যা।
চ চ।
তো এইদিকে দেখো এখন মা রান্নাবান্না হয়ে গেছে, আর মানুর এদিক ঘুম ঘুম পাচ্ছে, তো ভাবলাম তাহলে মানুকে একটু ভাত খাওয়িয়ে দিই, আর তার সাথে আমিও একটু খেয়ে নিই দেখি। তোমার মানে খেয়ে পর তো শোয়া যায় না, আবার খেয়ে দেখা যাচ্ছে অনেক কাজ আছে, ওই জন্য আর কি মারা পরে খাবে। তো আর আলুটা যেহেতু মাখবো একটু সময় হলে একবার ঘি দিয়ে খাওয়াবো মানুকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।